একটা বাটি ড্র করার জন্য SolidWorks একটা পার্ট ফাইল ওপেন করলাম। ব্যাকগ্রাউন্ডটা প্লেন হোয়াইট দিয়ে এটা মিলিমিটার গ্রাম সেকেন্ড রাখলাম। রাইট পেনে একটা স্কেচ ড্র করব। শেষটা আমি মূলত একটা ভার্টিক্যাল কনস্ট্রাকশন লাইন দিয়ে শুরু করি। এখান থেকে এদিকে হরিজন্টাল আসবো, তারপরে এখানে আসবো, এদিকে যাব। আমার কাজ শেষ। এখন ফিলেট নিয়ে এখানে 35 রেডিয়াসের একটা ফিলেট করব এবং উপরে একটা 8 mm রেডিয়াসের একটা ফিলেট করব এইখানে। এই পয়েন্ট থেকে সেন্ট্রাল লাইনের এই উভয় পাশের এই ডিস্টেন্সটুকু দেবো হচ্ছে 120 mm এটা এবং এই সেন্ট্রাল লাইন, তার মধ্যে অ্যাঙ্গেল দিব হচ্ছে 30 ডিগ্রি অ্যাঙ্গেল। বটম থেকে টপ এই হাইটটুকু হবে হচ্ছে 80 mm এবং এই অংশটুকু আমরা কেটে ফেলবো। তো আমি মূলত বটম থেকে এই পর্যন্ত 80 mm ডিস্টেন্স রাখবো, এটা 1/4। এখন অফসেট এন্টিটি অফসেট করবো হচ্ছে আমি 4 mm। চেন সিলেক্ট করে অফসেট করব 4 mm এবং এটা করবো হচ্ছে আমি রিভার্স ডাইরেকশনে। ওকে, এখানে আমি মূলত একটা 3 পয়েন্ট আর্ক নিয়ে এটা ক্লোজ করবো। এখানে এটাকে রেডিয়াস হচ্ছে 2 mm। এখান থেকে এখানে এই ডিস্টেন্সটুকু 260 mm হওয়ার কথা, তার মানে আমি এই রিলেশনটা এখান থেকে ডিলিট করে দেবো। এটা ডিলিট করে শিফট চেপে এটা সিলেক্ট করব, এটা সিলেক্ট করব। ডিস্টেন্স দেবো হচ্ছে 260 mm। এখন এই লাইনটুকু আমি ক্লোজ করে ফিচার্স থেকে রিভলভ বস বেস করাবো। ওকে, তো আমার সুন্দর বাটি রেডি। এখানে এখন একটা এখান থেকে ম্যাটেরিয়াল দিয়ে দেবো।